এটা অনেক চেনা চেনা লাগে আমাদের কাছে, মানে সুন্দরবন সুন্দরবন এরিয়া, কিন্তু জায়গাটা সত্যি সুন্দরবন এরিয়ার ভেতরে। এই প্রথম একটা জায়গায় যাচ্ছি যেখানে আমাদের একটা দ্বীপে, জাস্ট ওটা একটা দ্বীপ, সেখানে আমরা পেন্টিং করতে যাচ্ছি। তো সেখানে যেতে এত সুন্দর মানে লেগেছে, মানে তার একটা নেচারের যে একটা মানে ফ্লেভার, যেমন ফলের একটা ফ্লেভার হয় না, নেচারের একটা এরকম একটা ফ্লেভার থাকে, দারুণ দেখ মানে লাগছিল। তো পুরোটা দেখুন গ্রামটাকে, আর গ্রামটা দেখে আপনি উপভোগ করুন, আর আমাদের পুরো আর্টটাকে দেখুন। যদি আর্ট ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন, কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু আমাদের কাছে খুবই জরুরি। আর তাতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কাছে লাইকের আশা করি না বা সাবস্ক্রাইবের আশা করি না, কিন্তু কমেন্টটা করবেন, এটা খুব দরকার।
এটা শেষ, শেষ। এখানে আগুন লাগে। আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি।
রং তুলির গল্পে জানাই সবাইকে স্বাগত। একটি নতুন ভিডিও পোস্ট করছি যেটা আপনারা দেখছেন, এটা খুবই সুন্দর। লাস্ট পর্যন্ত দেখুন, লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের জন্য একটা এক্সাইটেড একটা মুহূর্ত আপনার লাইফে কাজ করবে। সত্যি বলছি, একটা এক্সাইটেড মুহূর্ত যে আপনি আমাকে জিজ্ঞাসা করেন প্লেসটা কোথায়,
क्यों हिला डाला ना।
ঠিক আছে, এত সুন্দর জায়গা। তাও পুরো ভিডিওটা দেখুন, দেখে আমাকে একবার কমসে কম কমেন্ট করবেন জায়গাটা কেমন ছিল।
হ্যাঁ, ওইদিকে কিছু কিছু জায়গায় এগুলো কিনে কিনে লাগায়, চাষ করে, তাও হয় না। আর এখানে ফেলে রাখ।
রাস্তার দুই কোলে এরকম ফুলের সারি সারি প্রচুর আছে, খুবই দেখতে সুন্দর। এটা হলো দু হাজার চব্বিশ সাল, আমরা এটা দু হাজার তেইশ সালে এটা আমরা করেছিলাম, কিন্তু এটা টোটাল ছিল অভ্র পেন্টিংয়ের কাজ আর কিছুটা রঙের কাজ। বলি পুরো বডিটা রং হওয়ার আগে শাড়িটা কালার করা হয়েছে, তো এর জন্য পেপার দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে শাড়ির কোনো ক্ষতি না হয়।
देखा।
লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, এটা বাঘের ছাল পরানো হয়েছে। জাস্ট এটাকে একটা আলাদাভাবে লুক এবং অ্যাট্রাকটিভ দেখানোর জন্য, যাতে লোকের চোখে নজর কাড়ে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
কলকাতা থেকে এখানে আসতে প্রায় ছ ঘন্টার উপরে লাগবে। দেখুন কত সুন্দর ফুল, সেই লাগছিল, মানে যখন আসছিলাম তখন তাকিয়ে রয়েছি, এত সুন্দর লাগছে। এরকম প্রচুর জায়গায় আছে যা দেখতে আপনার চোখ জুড়িয়ে যাবে। আর কলকাতা থেকে ছ ঘন্টা লাগে। আর কে কে এত দূরে বিয়ে করতে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো একদমই না।
কোনো কাজ খারাপ হয় না, সুন্দর কাজ।
হুম, হ্যাঁ,
মেশিনটা ভালো, দিকে সেট করা হয়। মারা হয়নি না, না মারলেও চলে, কিন্তু মারলে পরে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি।
দেখা। গ্রামের চারজন মোড়ল, তারা খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে দূরে দেখছো ওটা হচ্ছে বাংলাদেশ। আপনাদের এটা দেখানোর জন্যই নিয়ে আসছি। আর জায়গাটার ভিউটা অসাধারণ, একটু দেখো।
আপনি যে কথাটা বলছেন সেটা কিছুই না, সেটা হচ্ছে বাংলাদেশের কথা। দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বর্ডার, ঠিক আছে, মাঝখানে নদী, আর এই পাশে ইন্ডিয়া। আর এখানে দেখতে পাচ্ছি তার কাটাটা, এই তার কাটার এখান থেকে এই পাশে যাওয়াটা নিষেধ, কোনোভাবেই দিয়ে না। আর এইভাবে, কারণ আমি এখানে যখন আসছি তখন।
তখন বিএসএফ আমাকে ধরেছিল এবং আমাকে নিয়ে যাবে। ক্লাবের লোকেরা আমাকে যেতে দেয়নি এবং তাদের সাথে কথা বলে মিট করিয়ে নেয়।
এই গাছটা একসময় আমাদের এখানে খুব ছিল, এখন সেটা খুব তেমনটা দেখা যায় না। কিন্তু আমি ওখানে গিয়ে বিভিন্ন রকমের গাছ যেগুলো বাচ্চাকালে শৈশবকালে হারিয়ে ফেলেছিলাম, সেগুলো ওখানে গিয়ে সব কিছু দেখেছিলাম। তবে জানি না, রাত হতে এখানে কোনো এক জায়গায় বাউল গান হচ্ছিল, আর ছিল পূর্ণিমা রাত, যে কী সুন্দর অপূর্ব লাগছিল আপনাকে বলে বোঝাতে পারবো না। আর এখানে তো গরম বলে তো কিছুই নেই, শুধু এসির মধ্যে থাকা আর প্রকৃতির সৌন্দর্য দেখা, আর ছাড়া কোনো কথা নেই, এতটাই সুন্দর।